Madhumita সরকারের গায়ে হলুদের অনুষ্ঠানে শিরিনের হাসি আর নাচে রঙিন হলো অনুষ্ঠান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মধুমিতা সরকারের গায়ে হলুদ অনুষ্ঠান এমনিতেই ছিল রং, গান আর আনন্দে ভরপুর। তার মধ্যে অনুষ্ঠানে এসে আলাদা উচ্ছ্বাস যোগ করেন Shirin Paul. চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের অপর্ণা এদিন গায়ে হলুদের মঞ্চে পা রাখতেই শুরু হয়ে যায় তুমুল হাসাহাসি। শিরিনকে দেখা যায় একেবারে প্রাণখোলা মেজাজে, পরিচিত মুখ, সহকর্মী আর বন্ধুদের সঙ্গে গল্প করতে করতেই তিনি যেন পুরো অনুষ্ঠানের মুডটাই বদলে যান। কিছুক্ষণের মধ্যেই গান বাজতেই স্থির থাকতে পারেননি শিরিন। সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে নাচে মেতে ওঠেন তিনি। গায়ে হলুদের এই আনন্দঘন মুহূর্তে শিরিনের নাচে যেন আরও প্রাণ পায় অনুষ্ঠান। কেউ মোবাইলে তোলে ছবি, ভিডিও করছে, কেউ কেউ হাততালি দিচ্ছেন, আর শিরিনের হাসি মুখে সবাইকে সঙ্গে নিয়ে নাচ চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে গায়ে হলুদের মঞ্চে যেন পুরোপুরি একটা ফ্যামিলি ফেস্টে পরিণত হয়। নাচের পর শিরিন সরাসরি চলে যান মধুমিতার কাছে। দুজনের মধ্যে শুরু হয় খুনসুটি, হাসি আর আনন্দ। তো বন্ধুরা, শিরিনের উপস্থিতি গায়ে হলুদের অনুষ্ঠানে আলাদা মাত্রা দিয়েছে মধুমিতা সরকারের। তোমরা কে কে খুশি মধুমিতা সরকারের বিয়ে হওয়াতে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।